শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal School Education Department থেকে প্রাইমারি ব্রাঞ্চ এবং সেকেন্ডারি ব্রাঞ্চ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি অর্ডার জারি করা হয়েছে। কি বিষয়ে না, withdrawn of suspension of Utsashree online portal in case of mutual transfer। অর্থাৎ সাসপেনশন উৎসশ্রী পোর্টালের অনলাইন পোর্টালে মিউচুয়াল ট্রান্সফারটা উইথড্র করা হয়েছে, সেই সংক্রান্ত নোটিফিকেশনে দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে, mutual transfer through Utsashree online portal চালু করা হলো প্রাইমারি এবং সেকেন্ডারি উভয় ক্ষেত্রেই। তবে জেনারেল ট্রান্সফারের ক্ষেত্রে পোর্টাল আপাতত বন্ধ থাকবে, 30/6/2025 পর্যন্ত থাকবে। অর্থাৎ এখানে যে বিষয়টি বলা হয়েছে, প্রাইমারি এবং সেকেন্ডারি দুটোতেই মিউচুয়াল ট্রান্সফার যারা যে সমস্ত শিক্ষক শিক্ষিকা করবেন, তাদের জন্য অনলাইন পোর্টাল চালু হয়েছে। কিন্তু এমনি ইন জেনারেল যেটা যে উৎসশ্রী পোর্টালে ট্রান্সফার, সেটা কিন্তু এখনও পর্যন্ত চালু হয়নি এবং সেটা বন্ধ থাকবে বলা হয়েছে, 30/6/2025 পর্যন্ত বন্ধ থাকবে বলে এখানে গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে জানানো হয়েছে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।